মা হব, কোন কোন দেশে মা হব? সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি চাই না এইরকম দেশে মা হতে। আমি আমার সন্তানকে এই দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি চাই না এইরকম দেশে মা হতে। আমি আমার সন্তানকে এই দেশে যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। এইটুকুনি কথা বলার। সবাই পাশে থাকুন। এটা খুব একটা খারাপ সময় বড় ছিল, আরো খারাপ সময় আমরা আছি। শুধু আমরা যেন সবাই সবার হাতটা ধরে থাকি, সবার পাশে থাকি। বিয়ে হয়েছে, আমি আমার হাজবেন্ডকে বললাম যে মা হব, কোন কোন দেশে মা হব? সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি চাই না এইরকম দেশে মা হতে। আমি আমার সন্তানকে এই দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। এইটুকুনি কথা বলার। সবাই পাশে থাকুন। এটা খুব একটা খারাপ সময় বড় ছিল, কিন্তু তিলোত্তমা দেখিয়ে দিল যে আরো খারাপ সময় আমরা আছি। শুধু আমরা যেন সবাই সবার হাতটা ধরে থাকি, সবার পাশে থাকি, এইটুকুনি আমার কথা বলার।
আমরা একটি দল, মানে আমাদের হঠাৎ করে 14 তারিখে রাত্রিবেলা যখন আমরা হাঁটলাম, হাঁটার পরে বুঝতে পারলাম যে কি জানি কোনো মানে না রেখেই বোধহয় হাঁটছি, এটা কোথায় গিয়ে পৌঁছবো। বুকের ভেতরে একটা খুব কষ্ট হচ্ছিল, কান্না পাচ্ছিল, কিন্তু কাঁদতে পারছি না। তার কারণ আমার মনে হয় কান্নাটাকে না সবাই আমরা একটু চেপে রাখি, কাঁদলেই না একটা কেমন শরীরটা ছেড়ে দিচ্ছে, রিল্যাক্স হয়ে যাচ্ছি। আমি রিল্যাক্স হতে চাই না। আমি এই কান্না।
এইরকম দেশে মা হবো। আমি আমার সন্তানকে এই দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। এইটুকুনি কথা বলার। সবাই পাশে থাকুন। এটা খুব একটা খারাপ সময় বড় ছিল।
রাজনৈতিক মঞ্চে যারা ওঠেন, যেসব নেতারা খুব জ্বালাময়ী বক্তৃতা দেন, আমি তাদের মতো কেউই নই। আমি একজন খুব ছাপোষা সাধারণ মানুষ। সবসময় ছোটবেলা থেকেই বাড়ি থেকে শিখিয়েছে যে ওই যে পুলিশ কাকু যাচ্ছে ভয় পাও, তো আমি হচ্ছে সেরকম একজন মানুষ যে পুলিশ দেখলেই ভয় পায়। এখনো যখন সিগনালে পুলিশ দাঁড়িয়ে থাকে, যদি সামনের দিকে হেঁটে আসে, মনে হয় যেন আমার গাড়িটাই ধরতে আসছে, কিছু একটা আমি ভুল করে ফেলেছি। তো আমি একদম সেরকম মানুষ। আর এখন কিছু বললে পরেই যেটা সবার প্রথমে হচ্ছে যে কিছু না বললে আমি তৃণমূল, কিছু বললেই হচ্ছে আমি রামবাম, এরকম একটা আলাদা করে ভাগ করে দেওয়া হচ্ছে। আমি আমারই একজন সহ অভিনেতা জিতু এক্ষুনি বলল যে আমার একটি ভোটার কার্ড আছে, আধার কার্ড, তাহলে এত কষ্ট করে করা হলো, কত ঝামেলা বলুন তো এইসব করার জন্য, এটার সাথে এটা যুক্ত করো, ওই অনলাইনে এইসব সমস্ত করে এত কিছু যে করলাম, তাহলে তো কোনো মানেই না দাঁড়ালো না, তাহলে তো একটা দলের আন্ডারে কাজ করলেই হতো আর কি। সেরকম তো কোনোদিন কিছু করলাম না, কিন্তু তারপরেও কেন এত যে ট্রোল হতে হয় সোশ্যাল মিডিয়াতে? কাজের জন্য হলাম ঠিক আছে, কিন্তু প্রতিবাদ করলেও ট্রোল হচ্ছি। মানে এইরকম অদ্ভুত আমি কোনোদিন কোন দেশে আছি সেটাই বুঝতে পারি না।